Hello friends, welcome to a new vlog. Sharmistha নীলের পক্ষ থেকে আজ পৌষ সংক্রান্তি স্পেশাল একটা ভ্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি।
অমনি করতে হয় না।
যদিও ভ্লগটা আপলোড করতে অনেকটা দেরি হয়েছে। তো পৌষ সংক্রান্তির দিন কী কী পিঠে বানিয়েছি আজকের ভ্লগে কিন্তু আপনাদেরকে সেটাই দেখাবো। পুরো পৌষ মাস চলে গেছে, শীতের আমেজে কিন্তু একদিনও পিঠে করা হয়নি। তো আজকে ঠিক করেছি আজকে সব রকম পিঠেই বানিয়ে ফেলবো। তো এখানে সরু চিকুলি পিঠেটা হবে, তার আইটেমগুলো রেডি, তার সাথে নারকেল কোড়া আর খেজুর গুড় রয়েছে, মানে দুধ পুলিও হবে এবং কিছু ভাজা পিঠেও কিন্তু বানাবো। চলুন কড়াইটা গরম করে এদিকে কিন্তু মা একটা তরকারি করে রেখেছে। এটা হচ্ছে চালের গুঁড়ো, উষ্ণ চালের গুঁড়ো, তো সেটা পরে মাখছি। আগে গুড় আর নারকেল কোড়া দিয়ে পুরটা তৈরি করে নিই। জল গরম করতে দিয়ে দিয়েছি, কারণ চালের গুঁড়োটা মাখতে হবে, মাখতেও বসে গেছি। তো এটা দিয়ে জাস্ট টেস্ট করার জন্য, বেশি নয়, তো অল্প কিছু ভাজা পিঠে আর কিছু দুধ পুলি আমি বানাচ্ছি। আপনারাও নিশ্চয় এই দিনে অনেক রকম পিঠে বানিয়েছেন বাড়িতে। তো দেখুন আমি কীরকম বানালাম, কতটা পারলাম। তো এখন সরু চিকুলিটা তৈরি হবে। এদিকে আমি দুধ গরম করতে দিয়েছি দুধ পুলির জন্য, মোটামুটি সব কিছু রেডি করে রেখেছি। তো সরু চিকুলি কিন্তু আমার রেডি, আর ভাজা পিঠেও চলছে এদিকে। খুব সময়ের মধ্যেই করে ফেলেছি দুধ পুলি, ভাজা পিঠে, সরু চিকুলি। কেমন লাগলো এই পৌষ সংক্রান্তির আমাদের পিঠে কালেকশন অবশ্যই জানাবেন। বাই।